আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে ড্রেসটা শেয়ার করব সেটা আমি আগেও আপনাদেরকে রিলস আকারে একটু একটু করে ক্লিপ দেখিয়েছি। আজকে সম্পূর্ণ ড্রেসের ফুল ভিডিওটাই আপলোড করছি, আশা করি আপনারা অনেক পছন্দ করবেন। তো প্রথমে আমি সাইন পেন দিয়ে এঁকে নিয়েছি। আমি পিঙ্ক কালার পার্টটাতে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করছি আর হোয়াইট কালার পোর্শনটাতে পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করেছি, একটা কন্ট্রাস্ট রাখার ট্রাই করেছি আর লাচ্ছি সুতা দিয়ে কাজ করেছি। তো আমি সবসময় সাইন করি, কারণ একটু পানিতে শ্যাম্পু দিয়ে ভিজিয়ে রাখলেই কিন্তু এই সাইন পেনের দাগটা উঠে যায়।
ইউজ করি।
তো আমি way আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, যখনই আপনারা হাতের কাজের কিংবা ব্লকের, বুটিক্সের বা হচ্ছে হ্যান্ড পেন্টিং এর ড্রেস ওয়াশ করবেন, আপনারা সাবানের পাউডার কিংবা সাবান দিয়ে ঘষে ঘষে না ধুয়ে যদি একটু শ্যাম্পুতে হালকা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেন আলতোভাবে ওয়াশ করেন, তাহলে কিন্তু এই ধরনের কাজের কাপড়গুলো আপনারা অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন আর সহজে কাপড় নষ্টও হবে না।
বাই the
তো আমি সবসময় চেষ্টা করি শ্যাম্পু দিয়ে ওয়াশ করার, অ্যান্ড করি অবশ্য। তো ফুলগুলোর মাঝখানে আমার মনে হচ্ছে যেন ডলার বসালে ভাল লাগবে, মিরর বসাতাম, বাট যেহেতু বাচ্চার ফ্রক মিরর একটু ভারী হয়ে যায় কাজ করলে, তাই ডলার দিয়ে কাজটা করেছি। তো মাঝখানে আমি ডলার বসিয়ে দেন চেন stitch দিয়ে ডলারটাকে আটকিয়েছি। তো এই যে আমার কাজটা কেমন লাগছে আপনারা জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার কাজগুলো। আপনারা আপডেট দিলে কিন্তু আমি ইন্সপায়ার হব, আরো বেশি কাজ করার মোটিভেশন পাবো।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।